পাকিস্তানে ৮ সেনা সদস্য সহ মোট ১৭ জন নিহত হয়েছেন। সেনা সদস্য ছাড়া বাকি নিহত ব্যক্তিদের ৮ জন তালেবান যোদ্ধা, একজন সাধারণ মানুষ। শুক্রবার খাইবার পাখতুনখোয়া প্রদেশে কয়েকটি আলাদা হামলায় এসব হতাহতের ঘটনা ঘটে। প্রদেশটিতে গত কয়েক মাসে সেনা ও পুলিশ সদস্যদের উপর সশস্ত্র হামলা বেড়েছে। পুলিশের একটি সূত্র আজ শনিবার বার্তা সংস্থা এএফপিকে জানায়, খাইবার পাখতুনখোয়া প্রদেশের সশস্ত্র তালেবানের বিরুদ্ধে অভিযান পরিচালনার সময় ৭ জন সেনা সদস্য নিহত হন। সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা একটি বাসায় লুকিয়েছিলেন। সেখান থেকে তারা নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর গুলি চালাচ্ছিলেন। অভিযানে সামরিক হেলিকপ্টার মোতায়েন করা হয়। কয়েক ঘণ্টা ব্যাপী লড়াই হয়। এতে ৮ তালেবান সহ সদস্য নিহত হন। একই সঙ্গে ৬ সেনা সদস্যও আহত হন। দক্ষিণ বেলুচিস্তানের পুলিশ কর্মকর্তা মহসিন আলী এএফপিকে বলেন, বিচ্ছিন্নতাবাদীরা মোটর সাইকেলে একটি বোমা পেতে রেখেছিল। এটা বিস্ফোরিত হয়ে একজন সেনা নিহত হন। একই ঘটনায় একজন সাধারণ মানুষও প্রাণ হারান। গত মাসে এই অঞ্চলের সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা একটি যাত্রীবাহী ট্রেনের নিয়ন্ত্রণে নিয়ে রেখেছিল। এ ঘটনায় ছুটিতে থাকা বেশ কিছু সেনা সদস্য নিহত হন। বেলুচিস্তানে প্রদেশের গুয়াদার জেলায় পৃথক একটি সামরিক গাড়িতে বিস্ফোরণের ঘটনায় ৩ সেনা সদস্য, একজন সাধারণ নাগরিক আহত হন। এই জেলায় চীনের একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো রয়েছে, তাই এই অঞ্চলটি বেশ গুরুত্বপূর্ণ। এএফপির পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরের শুরু থেকে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান প্রদেশের বিভিন্ন সশস্ত্র বাহিনীর হামলায় ১৯০ জনের বেশি মানুষ মারা গেছেন, যাদের বেশিরভাগই সেনা সদস্য।